মা, আমি তোমাকে কতদিন বলেছি যে বাবার জন্য আমি খাবার নিয়ে যেতে পারবো না। আমার মতো অমন সুন্দরী মেয়ের বাবা অন্যের বাড়িতে কাজ করে, এতেই তো আমার কত লজ্জা লাগে। তাও আবার আমাকে প্রত্যেকদিন মানুষের বাড়িতে বাড়িতে পাঠাও খাবার দিয়ে আসতে। এগুলো আমি একদম পছন্দ করি না। শোন রে মা রূপা, তোর বাবা আমাদের জন্য কত কষ্ট করে জানিস? সারা দিন মানুষের বাড়িতে বাড়িতে দিনমজুরের কাজ করে। তোর বাবা আছে বলেই তো দুটো খেয়ে পরে বাঁচতে পারছিস, না হলে আমরা কোথায় গিয়ে দাঁড়াতাম বল? আর তোর বাবা দিনমজুর, এতে লজ্জার কি আছে? দিনমজুররা কি মানুষ না? এত কিছু আমাকে বলে কোনো লাভ নেই। আমি যেটা বলেছি সেটাই শেষ কথা। আমি কালকে থেকে বাবার জন্য দুপুরে খাবার নিয়ে যেতে পারবো না, ব্যাস শেষ। বাইরে বেশি বের হলে আমার এমন দুধে আলতা গায়ের রং রোদের তাপে নষ্ট হয়ে যাবে না?
কে গো দিনু ভাই, কোথায় চললে? তোমাকে অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় খুঁজে চলেছি। একবার বাড়িতে গেলাম, তোমার গিন্নি বলল তুমি নাকি কাজে চলে গেছো। বাজারে তো তোমাকে সচরাচর দেখা যায় না। কিভাবে দেখবে ভাই, জমিদারের বাড়িতে পুকুর খননের কাজ চলছে, ওখানেই আমি দিনমজুরের কাজ করি। সেই ভোরে দুটো খেয়ে বাড়ি থেকে বের হয়ে যাই, আরেকবার রাতে বাড়িতে আসি। কেন রফিক ভাই, কোনো জরুরি প্রয়োজন আছে কি? আমাকে দিয়ে কি কোনো কাজ করাবেন? আরে না দিনু ভাই, কাজ করাবো কেন? শোনো, পাশের গায়ের রহিম মিয়ার ছেলে, সে শহরে থাকে, অনেক বড় চাকরি করে। সে তোমার মেয়েকে কোথায় জানি দেখেছে, দেখে অনেক পছন্দ করেছে। তারা বিয়ের জন্য বলছে। আমি বলেছি দিনু ভাইয়ের সাথে কথা বলে আমি আপনাদেরকে জানাচ্ছি। এই কথাটা আমাকে তারা গত সপ্তাহে বলেছিল। তোমাকে তো খুঁজেই পাই না ভাই। কি যে বলেন রফিক ভাই, পাশের গ্রামের রতনরা তো অনেক বিত্তশালী, তারা এক কথায় বলতে অনেক ধনী মানুষ। আমার মতো দিনমজুরের সাথে ওদের সম্পর্ক কি মানায় বলুন? আরে দিনু ভাই, তোমার মেয়ের মতো এমন সুন্দরী মেয়ে এই 8-10টা গ্রামে খুঁজে পাওয়া যাবে না। ওদের কোনো চাওয়া পাওয়া নেই, শুধু মেয়েকে তাদের ঘরের বউ করে নিয়ে যেতে চায়। তোমরা যদি রাজি থাকো তাহলে আমাকে জানিও কিন্তু। আচ্ছা রফিক ভাই, আমি আপনাকে জানাবো।
রূপার বাবা দিনু এই বলে সেখান থেকে কাজে চলে যায়। দিনু ছিলেন একজন দিনমজুর। সারাদিন অন্যের বাড়িতে দিনমজুরের কাজ করতেন। দিনুর মেয়ে রূপা ছিল অনেক সুন্দরী, এর জন্য সে সবসময় অনেক অহংকার করত। সে এতটাই সুন্দরী ছিল যে গ্রামে গ্রামে তার শুধু সৌন্দর্যের জয় জয়কার করত, কিন্তু তার মনটা ছিল অনেক কুৎসিত।
গিন্নি, আজকে রফিক ভাই আমাকে বলল আমাদের রূপা মায়ের জন্য নাকি একটা ছেলে দেখেছে। ওই যে পাশের গ্রামের ধনী ব্যক্তি রহিম, ওর ছেলে নাকি আমার মেয়েকে দেখে পছন্দ করেছে। প্রথমে শুনে তো আমি খুবই অবাক হয়ে গিয়েছি যে আমার মতো এরকম দিনমজুরের মেয়েকে কে বিয়ে করবে। কিন্তু সাথে তো এটাও ভুলে গিয়েছিলাম যে আমাদের মেয়ে তো অনেক সুন্দরী। এখন গিন্নি তুমিই বলো, সম্বন্ধটা কি ভালো হবে?
সম্বন্ধটা তো ভালোই, কিন্তু আমাদের মেয়ে রূপার যে অহংকারী, তার অহংকারের জন্য পরবর্তীতে যদি কোনো সমস্যা হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে যে রূপা কি আমাদের কথা শুনবে? সে তো বোধহয় কখনোই রাজি হবে না।
তুমি রূপা মাকে বলে দেখো রাজি হয় কিনা।
মা রূপা, তোর রফিক কাকা আছে না, তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে এসেছে। ওই যে পাশের গ্রামের রহিম মিয়া, তাদের তো অনেক ভালো ঘর, শুনেছি ছেলেটাও অনেক ভালো। তুই রানীর হালেই থাকবি মা। এখন মা, তুই যদি রাজি থাকিস তাহলে আমরা পাকা কথা বলবো। আমি বিয়ে করব পাশে গ্রামে? তোমরা ভাবলে কি করে? ওই রহিমের ছেলেকে দেখেছো? ও তো আমার নখেরও যোগ্য না। আমি যাকে বিয়ে করব সে আমার মতোই সুন্দর থাকবে আর অনেক টাকা পয়সা থাকবে। আমি এমন কাউকে বিয়ে করব যে ওর মতো রহিম 8-10টা তার পকেটে থাকবে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু এত বড় স্বপ্ন কেন দেখিস? দিনমজুরের মেয়ে হয়ে এত বড় স্বপ্ন দেখা উচিত নয়। কোন স্বপ্ন দেখা উচিত, কোন স্বপ্ন দেখা উচিত নয়, সেটা তোমার কাছ থেকে অন্তত আমার শেখা লাগবে না। আমার মতো এরকম সুন্দরী মেয়ের কদর তোমরা কি করে দিবে? বিধাতা কেন যে আমাকে এরকম দিনমজুর পরিবারের একজন সদস্য করেছেন কে জানে। এইভাবে রূপার অহংকার দিন দিন বেড়েই যেতে থাকে। একদিন রূপার বাবা রূপার জন্য হাট থেকে একটা শাড়ি কিনে আনে।
মা রূপা, এই শাড়িটা দেখতো কেমন হয়েছে। কাজ করে কিছু টাকা আলাদা করে জমিয়ে তোর জন্য এই শাড়িটা আমি কিনে এনেছি। এই শাড়িটা পরলে তোকে খুব ভালো দেখাবে মা। শাড়িটা ধর মা।
আমি ওরকম 2 টাকা শাড়ি কখনোই পরবো না। তোমাকে বলেছিলাম অনেক দামি দেখে আমার জন্য কাপড় কিনে আনতে। এরকম কম দামি শাড়ি পরলে আমাকে কি ভালো মানায়? আমি যে কেন রাজপ্রাসাদের রাজকন্যা হয়ে জন্মগ্রহণ করলাম না? বিধাতার কাছে আমার একটাই প্রশ্ন, যে আমার মতো এমন সুন্দরী মেয়েকে কেন এমন দিনমজুরের ঘরে জন্মগ্রহণ করালো? এরকম কাপড় আমি পরতে চাই না। যেদিন অনেক দামি কাপড় আমাকে কিনে এনে দিতে পারবে সেদিন আমি পরবো। রূপা, বাবার সাথে কি কেউ এরকম আচরণ করে? তোর বাবা কত কষ্ট করে রোজগার করে এই শাড়িটা কিনে এনেছে জানিস? নিজে তো রোজগার করিস না, তাই রোজগারের মর্মটাও বুঝিস না। এত অহংকার ভালো না রে রূপা, এই অহংকারই মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারীদের কেউ পছন্দও করে না। যারা অল্পতে সন্তুষ্ট থাকে তাদের সবসময় ভালোই হয়। আমি তোকে আর কিছুই বলবো না, বাকিটা তোর উপর ছেড়ে দিলাম।
মা রূপা, আমি কাজে যাচ্ছি, তোর মা পুকুর পাড়ে গেছে। তোর মা পুকুর পাড় থেকে আসলে বলিস যে বাবা আসতে রাত হবে অনেকটা, কারণ যে বাড়িতে আমি কাজ করছি তার মেয়ের বিয়ে আজ, তাই অনেক কাজ আছে ওখানে।
বাবা, সারাটা জীবনই তুমি কাজ করে গেছো, কাজ করে কি করেছো আমাদের জন্য? আজ পর্যন্ত বাড়ির চালটাও পর্যন্ত ঠিক করতে পারোনি। দেখেছো বাড়িটার কি অবস্থা? একটা ভালো বাড়ি বানাতে পারোনি, দুটো ভালো খেতে দিতে পারো না, তাহলে এত কাজ করার তোমার দরকার নেই।
মারে, বললে যদি টাকা রোজগার হয়ে যেত তাহলে তো আমি এতদিনে কোটিপতি থাকতাম। সারাটা দিন মানুষের বাড়িতে কাজ করি, এই কাজের বিনিময়ে আমাকে অল্প মজুরি দেয়। কিন্তু চিন্তা করিস না মা, তোর সকল ইচ্ছা আমি আস্তে আস্তে পূরণ করব। আমাকে একটু সময় দে মা, আমি আরো বেশি বেশি করে কাজ করব যেন তোর সকল ইচ্ছাই পূরণ হয়।
এই কথা বলে দিনমজুর দিনু এক বুক বড় কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়। এতগুলো বছর হয়ে গেল, একটাও ইচ্ছে এখন পর্যন্ত পূরণ করতে পারিনি, আবার বড় বড় কথা বলতে আসে। এসব ইচ্ছে মরণের পরেও পূরণ করতে পারবে না। লা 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 লা। আসলেই আমি কতটা সুন্দরী। আমি তো আয়নায় নিজেকে দেখে মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমার মতো সুন্দরী এই 8-10টা গ্রামে কেন, এই পৃথিবীতেও বোধহয় একটিও নেই। সবাই আমাকে বলে আমি নাকি অহংকারী। আসলে আমার রূপ দেখলে তাদের হিংসে হয়, কিন্তু আমার মনে একটাই দুঃখ যে আমি দিনমজুরের ঘরের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছি। যখন কিছু চাই তখন সেটা পাই না। একদিন রূপাদের বাড়িতে একজন ভিক্ষুক বুড়িমা আসে এবং রূপাকে বলতে থাকে, মা গো, আমাকে কিছু সাহায্য করবে? আমার অনেক খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দাও না মা। বিধাতা তোমার অনেক মঙ্গল করবে মা, দয়া করে আমাকে দুটো খেতে দাও না। মামার বাড়ির আবদার পেয়েছো যে খাবার চাইতে আমি খাবার এনে হাজির করব? নিজেকে কি ভাবো, অপ্সরা ভাবো যে চাইলে আমার পেয়ে গেলাম? আমার কাছে কোনো খাবার টাবার হবে না, তুমি অন্য জায়গায় গিয়ে দেখতে পারো। তোমাদের মতো এরকম মিথ্যুক ভিক্ষুকদের আমার অনেক চেনা আছে। দুটো খাবারের লোভে মানুষের কাছে মিথ্যে বলে ঘুরে বেড়াও। যাও যাও, এখান থেকে সরো তো, আমার অনেক কাজ আছে, আমি এখন গোসল করতে যাব। এই মেয়ে, তোর এত অহংকার, দুটো খাবার খেতে চাইছিলাম দেখে তুই আমাকে যা নয় তাই বললি। খুব শীঘ্রই এর প্রতিদান তুই পাবি। তোর এত অহংকার নিমিষেই মাটির সাথে মিশে যাবে। তোর এই ব্যবহারে আমি তোকে অভিশাপ দিচ্ছি না, কিন্তু বিধাতার কাছে বিচার দিয়ে গেলাম, বিধাতাই তোর বিচার করবে। এই এই বুড়ি, মুখ সামলে কথা বল। আমার মতো আমার সুন্দরী মেয়ের সামনে দাঁড়িয়ে কথা বলছিস, এইটাই তো তোর ভাগ্য। আবার অভিশাপ দিতে এসেছিস? যা দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। রূপার কটু কথায় ভিখারি বুড়িমা আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। যেসব মানুষ আমার পায়ের দিকে তাকিয়েও কথা বলার যোগ্যতা নেই, সেগুলো আমার মুখের দিকে তাকিয়ে আজ কথা বলে। কারণ শুধু একটাই, আমি এই দিনমজুর পরিবারে জন্মগ্রহণ করেছি। আসলে আমি বিরক্ত হয়ে গেছি এই পরিবারে থেকে থেকে। কোন দিন যে অনেক ধনী পরিবারে আমার একটা বিয়ে হবে আর এখান থেকে আমি একটু মুক্তি পাবো। কোনো ভালো জামা কাপড়, এমনকি দুটো ভালো খেতেও পাই না। আর পাড়া প্রতিবেশীরা তো সবসময় আমার দিকে সাপের মতো ফনা তুলে থাকে। আমাকে দেখে তাদের হিংসে হয় সেটা বলে না, সবসময় বলে আমি নাকি অহংকার করি। অনেক রাত হয়ে গেছে, এভাবে জেগে থাকলে আমার সৌন্দর্যের উপর প্রভাব পড়তে পারে। এখন চুপচাপ ঘুমিয়ে যাই, এটাই সব থেকে ভালো হবে। এটা কে? এটা আমি কাকে দেখতে পাচ্ছি আয়নাতে? আমার গায়ের রং এরকম কালো কুচকুচে কি করে হয়ে গেল? আমি এরকম কি করে হয়ে গেলাম? আমার কি হয়েছে এসব? হে বিধাতা, তুমি আমার এই কি অবস্থা করলে? আমার কি হলো এগুলো? গায়ের রং তো পুড়ে ছাই, সাথে মুখে ছোপ ছোপ দাগ। এসব তোর কি হলো রে মা? আমার অমন সুন্দরী মেয়েটার এ কি হাল হলো? নিশ্চয়ই তুই কোনো বড় ভুল করেছিস, যার জন্য তোর এই অবস্থা হয়েছে মা। কি করেছিস মা, মনে করে আমাকে সবটা খুলে বল। গতকালকে এক ভিখারি বুড়িমা আমার কাছে খাবার চাইছিলেন, কিন্তু আমি ওনাকে প্রচণ্ড অপমান করেছিলাম, অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তখন তিনি আমাকে বলেছিলেন যে বিধাতা আমার বিচার করবেন। আমি ওনাকে পাত্তা দিইনি। তারপর রাতে আমি ঘুমিয়ে পড়লাম, সকালে উঠে দেখলাম আমার এই অবস্থা। আমার এমন ধবধবে সাদা গায়ের রং আর এত সুন্দর রূপ কোথায় গেল? নিজেকে আয়নায় দেখলে আমার বড্ড ভয় করছে মা। আমি এখন লোকজনের কাছে মুখ দেখাবো কি করে? কিভাবে আমি মানুষের কাছে মুখ দেখাবো?
আপনাদের মেয়ের গায়ের রং এত তাড়াতাড়ি এত পরিবর্তন হওয়াটা কি রোগ তা তো আমি বুঝতেই পারছি না। আমি তো সব ধরনের পরীক্ষাই করলাম, কোনো রোগের লক্ষণও তো তার শরীরে নেই। মুখে কালো ছোপ ছোপ দাগ আর গায়ের রংটাই পাল্টিয়েছে। এতে তো আর আমি কিছু পরিবর্তন করতে পারবো না। আমাকে আপনারা এখন বিদায় দিন।
আর কিছু না বলেই ডাক্তার সাহেব সেখান থেকে চলে যায়।
ওই দেখ দেখ, ওই অহংকারী রূপা যাচ্ছে, যার রূপের আলোতে সারা গা ঝলমল করত। ছি ছি, কি বিচ্ছিরি দেখতে হয়ে গেছে দেখেছিস? অহংকারের ফল এগুলো। গ্রামের কেউই রূপাকে কোনো দয়া দেখাতো না, কারণ রূপা যখন সুন্দর ছিল তখন ভীষণ অহংকারী ছিল। একদিন রূপা খুব মন খারাপ করে জঙ্গলের পথে হাঁটা শুরু করে। রূপা জঙ্গলে গিয়ে দেখে সেই ভিক্ষুক বুড়িমা জঙ্গলে একটা গাছের নিচে বসে আছে। বুড়িমাকে দেখে রূপা আর নিজেকে সামলাতে পারেনি। সে হাঁটু গেড়ে বসে পড়ে এবং বলতে থাকে, বুড়িমা দেখো আমার কি অবস্থা হয়েছে, আমার সেই সুন্দর চেহারা ঝকঝকে রূপ আর নেই, সেই সুন্দর চেহারা এখন কুৎসিত চেহারাতে পরিণত হয়েছে। আমি জানি বুড়িমা, সবকিছু তোমার মনের অভিশাপই হয়েছে। আমাকে কেউ এখন দেখতে পারে না, কারণ আমি যখন সুন্দরী ছিলাম তখন মানুষকে পাত্তাই দিতাম না। আমার আর সেই সুন্দর রূপের দরকার নেই বুড়িমা, তুমি শুধু আমাকে ক্ষমা করে দাও। শোন রে মেয়ে, এই রূপ সৌন্দর্য খুবই ক্ষণস্থায়ী, কিন্তু ভালো আচরণ, ভালো ব্যবহার সারা জীবন চিরস্থায়ী হয়ে থাকে। বিধাতা এক একজনকে এক একভাবে সৃষ্টি করেছে, কাউকে বেশি রূপ দিয়েছে, কাউকে দেয়নি। এতে তো কোনো মানুষের হাত নেই, তাই না? কিন্তু ব্যবহার নিজেকেই গড়ে নিতে হয়। ব্যবহারই হচ্ছে আসল পরিচয় মানুষের। তুই যখন সুন্দরী ছিলিস তখন যদি মানুষের সাথে ভালো আচরণ করতিস, তাহলে এখন মানুষের ভালোবাসাও পেতিস। তুমি একদম ঠিক বলেছ বুড়িমা। আসলে আমার মনটা এত কুৎসিত ছিল যা আমার এখনকার চেহারাকে হার মানায়। আমি জীবনে অনেক পাপ করেছি বুড়িমা, যার প্রায়শ্চিত্ত আমি করছি। কিন্তু বুড়িমা, আমি নিজেকে অনেক পাল্টানোর চেষ্টা করছি, নিজেকে শোধরাচ্ছি। দেখি মানুষ আমাকে সব ভুলে আপন করে নেয় কিনা। মানুষের সাথে আমি যা অন্যায় করেছি এগুলো তো ক্ষমার অযোগ্য। শোন রে মেয়ে, তুই যদি মন থেকে প্রায়শ্চিত্ত করিস তাহলে বিধাতাও তোকে ক্ষমা করে দিবে, আর মানুষও তোকে আপন করে নিবে। তুই যদি মানুষের সাথে ভালো আচরণ করিস, সবার সাথে মিলেমিশে চলিস, তাহলে মানুষও তোকে ভালোবাসবে। এখন বাড়িতে চলে যা মেয়ে, বিধাতা তোর মঙ্গল করুক। এরপর থেকে রূপা নিজেকে একদম পাল্টে ফেলে। অসহায় গরিব দুঃখী মানুষদেরকে যথাসম্ভব সে সাহায্য করে। মানুষদেরকে ভালোবাসলে, মানুষকে সাহায্য করলে কত আনন্দ পাওয়া যায়, যেটা আমি আগে কখনোই টের পাইনি। কিন্তু আজ জানি না কেন মনটা এত হালকা লাগছে যা বলার মতো না। এই কথা বলে রূপা তখনই ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকালে রূপা ঘুম ভেঙে দেখে যে তার আগের রূপ ফিরে এসেছে। বিধাতা, তুমি যদি আমাকে আমার সেই আগের রূপ ফিরিয়েও না দিতে তবু আমি খুশি থাকতাম। শুধু বাইরের মানুষকেই নয়, আমি নিজের মা বাবাকেও অনেক কষ্ট দিয়েছি, যার প্রায়শ্চিত্ত আমি আস্তে আস্তে সব করছি। তোমাকে অনেক ধন্যবাদ বিধাতা, আমার মনটা এরকম পরিবর্তন করে দেওয়ার জন্য। এইভাবেই রূপা তার নিজের ভুল বুঝতে পেরে নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে নেয়। তাই আমাদের উচিত অসহায় গরিব দুঃখী মানুষের সাথে খারাপ আচরণ না করে তাদের সাথে সহমর্মিতা দেখানো। এতে সবাই আমাদেরকে ভালোবাসবে।